আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব নয় দশমিক দুইয়ের আট, নয়, দশ, এগারো নাম্বার এই চারটা অঙ্ক। তো এখানে দুইটা অঙ্ক করা তোলা আছে। এই দুইটা অঙ্ক করার পরে আমরা কি করব, দশ এগারো নাম্বার অঙ্কটা করব। তো আট, নয়, দশ, এগারো এই চারটা অঙ্কে বলতেছে কি আমাকে মান নির্ণয় করতে হবে। আচ্ছা, মান নির্ণয় করতে কি বোঝাচ্ছে? মান নির্ণয় করতে বোঝাচ্ছে তুমি এই টাইপের ক্যালকুলেশনগুলো কি করবা, যোগ বিয়োগ গুণ ভাগ করে একটা মান পাবা। সেটা এক হতে পারে, শূন্য হতে পারে, দুই হতে পারে, দশ, যেটা খুশি সেটা হয়। মান নির্ণয় মানেই তোমাকে একটা না একটা কিছু জিনিস হবে যেটা সংখ্যা টাইপের আসতে পারে। আবার যদি এখানে তোমার A B C D X Y Z থাকতো তাহলে তোমরা ওই ওইভাবে কি হতো মান নির্ণয়টা আসতো। যেমন ধরো কথার কথা এক্স বাই ওয়াই, যেমন টু বাই ফাইভ আসতে পারে, সংখ্যা হিসেবে চিন্তা করলে টু বাই ফাইভ আসতে পারে, ফাইভ বাই টু আসতে পারে, যেটা হোক মানে সংখ্যা হিসেবে আসতে পারে। অথবা তোমার কি এ বি সি যদি এরকম টাইপের থাকে তাহলে দেখা যাচ্ছে কি সমাধান করে আমাকে কি এক্স বাই ওয়াই বা X plus Y divided two এরকম কিছু আসতে পারে। আচ্ছা, তাহলে আট নম্বর অঙ্কটা কি বলতেছে, আমাকে মান নির্ণয় করতে হবে যে one minus cot square sixty degree divided one plus cot square sixty degree. আচ্ছা, তাহলে কি করতে পারি যে one minus cot sixty degree whole square R one plus cot sixty degree whole square. আচ্ছা, তাহলে কি করতে পারি এখন, one minus cot sixty degree, cot sixty degree মান কত, ওয়ান বাই রুট থ্রি, তাহলে one divided root three whole square. আচ্ছা, আর এখানে কি আসছে one plus one divided root three whole square, তাহলে কি আসে আসে one minus one divided three আর one plus one divided three. ঠিক আছে, এগুলো কি যোগ বিয়োগ লসাগু। তো এখন কি করতে পারি আমি, এইদিকে লসাগু করলে হচ্ছে কত থ্রি, তাহলে থ্রি মাইনাস ওয়ান আর এইখানে কত আসতেছে থ্রি, তাহলে থ্রি প্লাস ওয়ান যদি আসে তাহলে আমি কি লিখতে পারি, আচ্ছা two divided three, two divided three, আর এইটা কি, এটা হলো ভাগ চিহ্ন, এই যে ভাগ কি ফোর ডিভাইডেড থ্রি, এই যে ফোর ডিভাইডেড থ্রি, তাহলে টু ডিভাইডেড থ্রি গুণন করলে কি হয়, পরের মানটা উল্টায়া যায়, উপরেরটা নিচে নিচেরটা উপরে, তাহলে কাটাকাটি করলে কত আসে টু, তাহলে ওয়ান ডিভাইডেড টু, এইটা কত উত্তর। এই যে মান এক্স ওয়াই থাকলে এক্স ওয়াই জেড আসতো, যেহেতু আমি বুঝতে পারছি যেগুলো কি সংখ্যা, তাই আমার কি আসবে সংখ্যা হিসেবে আসবে। ডিগ্রি মান কি একটা সংখ্যা, এই সেই হিসেবে সংখ্যা হিসেবে কি সংখ্যা যেহেতু আছে সেই সংখ্যা হিসেবে এই হাফটা চলে আসলো। এটা হলো আট নম্বর অঙ্কের সমাধান। এখন আসো আমরা নয় নম্বর অঙ্কটা করি। নয় নম্বর অঙ্ক কি বলতেছে, মান নির্ণয় করতে হবে টেন পঁয়তাল্লিশ ডিগ্রি গুণন সাইন স্কোয়ার সিক্সটি ডিগ্রি গুণন টেন থার্টি ডিগ্রি গুণন টেন সিক্সটি ডিগ্রি। আচ্ছা, তাহলে টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত? ওয়ান, এই সেই ওয়ান। আর আচ্ছা, এটা করার আগে আমরা টেন পঁয়তাল্লিশ ডিগ্রি ঠিক রাখলাম, কেননা এখানে স্কোয়ার সিক্সটি ডিগ্রি আছে, এই সিক্সটি ডিগ্রিটাকে একটু ঠিকঠাক মতো করে লিখি। Tan sixty degree whole square গুণন টেন থার্টি ডিগ্রি গুণন টেন সিক্সটি ডিগ্রি। আচ্ছা, তাহলে টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত? ওয়ান, আর টেন সিক্সটি ডিগ্রি মান কত? Root three divided two whole square. আচ্ছা, টেন থার্টি ডিগ্রি মান কত? ওয়ান ডিভাইডেড রুট থ্রি গুণন টেন সিক্সটি ডিগ্রি মান কত? রুট থ্রি। তাহলে ওয়ান গুণন থ্রি ডিভাইডেড ফোর, আর এই রুট থ্রি আর এই রুট থ্রি কাটা থাকলো কত? শুধু ওয়ান। তাহলে উত্তর কত? Three divided four. তাহলে নয় নম্বর অঙ্কের সমাধান কত? Three divided four. এখন আমরা শিখব দশ এবং এগারো নম্বর অঙ্ক। তো দশ নম্বর অঙ্কটা আমাকে কি বলতেছে, one minus cos square sixty degree divided one plus cos square sixty degree plus sec square sixty degree. তাহলে যেহেতু মান নির্ণয় করতে হবে, তাহলে আমি একটু সাজায় লিখি এখন। One minus cos sixty degree whole square R one plus cos sixty degree whole square plus sec sixty degree whole square. তাহলে কি আসতেছে, one minus cos sixty degree মান কত? ওয়ান ডিভাইডেড টু, তাহলে one divided two whole square R one plus one divided two whole square plus sec sixty degree, sec sixty degree মান কত? Two whole square. তাহলে কি আসতেছে, One minus one divided four R one plus one divided four plus four. আচ্ছা, তাহলে আমি এখানে লিখি, উপরে কি লসাগু করলে কত আসে? ফোর, তাহলে ফোর মাইনাস ওয়ান, আর নিচে লসাগু করলে কত আসে? Four plus one divided four. আচ্ছা, তাহলে কি আসতেছে? থ্রি ডিভাইডেড ফোর ভাগ ফাইভ ডিভাইডেড ফোর, ব্র্যাকেট রাখলাম, প্লাস ফোর। আচ্ছা, তাহলে থ্রি ডিভাইডেড ফোর ভাগ আছে, গুণ করলে পরের মানটা কি উল্টায়া যায়, ডিভাইডেড প্লাস ফোর। তাহলে ফোর ফোর কাটা, three divided five plus four, লসাগু করলে কত আসে? থ্রি ডিভাইডেড চার পাঁচা বিশ সমান সমান তেইশ ডিভাইডেড ফাইভ। এটা কি উত্তর? কত? দশ নাম্বার অঙ্কের সমাধান তেইশ ডিভাইডেড ফাইভ। এখন আমরা শিখব এগারো নম্বর অঙ্ক। তো এগারো নম্বর অঙ্কটা কি মান নির্ণয় করতে হবে। প্রশ্নে কি বলতেছে আমাকে যে cos forty five degree গুণন cot square sixty degree গুণন cosec square thirty degree. তাহলে তাহলে cos আমরা একটু সাজাই লিখি আগে, cos forty five degree গুণন cot sixty degree whole square গুণন cosec thirty degree whole square. তাহলে cos forty five degree মান কত? One divided root two. আচ্ছা, cot sixty degree মান কত? One divided root three, one divided root three whole square. আর cosec thirty degree square, cosec thirty degree মান কত? টু, টু এর উপরে স্কোয়ার। তাহলে কত আসতেছে? ওয়ান ডিভাইডেড রুট টু গুণন ওয়ান ডিভাইডেড থ্রি গুণন ফোর। তাহলে কত আসতেছে এখানে? ফোর ফোর আর এখানে থ্রি রুট টু। ঠিক আছে, এখন তুমি উত্তর এখানেও শেষ করতে পারো, তুমি উত্তর এখানেও শেষ করতে পারো। আর যদি মনে করো যে না আমি রুটটাকে উপরে নিয়ে যাব, নিয়ে যেতে পারো। তাহলে একটু যদি ভাঙি তাহলে সেক্ষেত্রে কি আসে? টু গুণন টু আর থ্রি গুণন রুট টু। আর এটা খুব ভালো করে জানি যে রুট টু গুণন রুট টু মানে কি টু। তাহলে আমি এখানে লিখতে পারি টু ঠিক রাখলাম, গুণন টু রুট টু গুণন রুট টু আর থ্রি রুট টু, এই রুট টু এই রুট টু কাটা, তাহলে two root two divided three. উত্তর শেষ। উত্তর যদি মনে করো এখানেও শেষ করতে পারো, আর যদি মনে করো আমি ক্যালকুলেট করতে পারি তাহলে এতটুকু পর্যন্ত আসবা।